কোন প্রেক্ষিতে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বললেন যে মসজিদের নামকরণ করা যাবে,
মিজানুর রহমান আজহারী বলেছেন মসজিদের নাম আহলে হাদিস দেওয়া যাবে না। নাম দেওয়া যায়, বুখারীতে আছে হালিকল মসজিদ বানি ফলানিন।
আর মিজানুর রহমান আজহারী কেন বললেন যে নামকরণ করা যাবে না?
দেখেন মসজিদ বানায় আহলে হাদিস জামে মসজিদ, কেন আহলে হাদিস জামে মসজিদ হবে কেন?
এই
আবার অনেক জায়গায় হানাফি জামে মসজিদ কেন?
বললেন যে নামকরণ করা যাবে না।
সমস্যা কি আপনাদের?
এই দুটোর মাঝখানে একটা বিশাল একটি কথা লুকিয়ে আছে যেটা আমাদের জানতে হবে। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখতেছি, দেখেন আমি যখন বুখারীর ক্লাস করছিলাম, শাইখ দেলোয়ার হোসেন হাফিজাহুল্লাহ ছাত্রদেরকে বোঝানোর বিভিন্ন রকমের কলা কৌশল তিনি জানেন। তো এই ওস্তাদ যখন আমাদের ক্লাস নিচ্ছিল তখন এই প্রশ্নটাই আমরাও করেছিলাম যে ওস্তাদজি, যদি এরকম কোনো সিচুয়েশন হয় যে মসজিদের নাম আহলুল হাদিস মসজিদ নামকরণ করে, হানাফি নামকরণ করে, তাহলে কি হবে? ওস্তাদজি আমাদেরকে তখন এইভাবে উত্তর করলো যে দেখো, যদি কোনো মসজিদের নাম আহলুল হাদিস নামকরণ করতে পারো, কিন্তু যদি নামকরণ করার কারণে হানাফি ভাইদের মধ্যে আর আহলুল হাদিস এই ভাইদের মধ্যে ফাটল সৃষ্টি হয়, দ্বন্দ্ব সৃষ্টি হয়, আর সেই মসজিদের ভিতরে মসজিদটা আহলুল হাদিস জামে মসজিদ নামে নামকরণ করা হয়েছে, সেই মসজিদে যদি কেবলমাত্র শুধুমাত্র আহলুল হাদিস ভাইরাই নামাজ পড়তে আসে, হানাফিরা না আসে, যদি এরকম কোনো দ্বন্দ্ব হয়ে যায়, তাহলে সেই নামকরণ করা যাবে না। বা সেই হানাফি ভাইদের মসজিদে যদি আহলুল হাদিস ভাইদেরকে নামাজ আদায় করতে না দেওয়া হয়, তাহলে এরকমভাবে কোনো মসজিদের নাম হানাফিও নামকরণ করা যাবে না। তাহলে নামকরণ না করার পিছনে যে কারণটা লুকিয়ে আছে সেটা হলো দ্বন্দ্ব। যদি দেখা যায় এই নামকরণ করার কারণে মুসলিমের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যাচ্ছে, আমাদের একজন আরেকজনের মসজিদে নামাজ আদায় করতেই যাচ্ছে না, যদি বিষয়টা এইরকম হয়ে যায়, তাহলে সেই মসজিদের নাম গোত্রের বা কোনো গোষ্ঠীর নাম রাখা যাবে না। অন্যথায় যদি এরকম কোনো ফাসাদ না হয়, আমি নাম রাখলাম, এখানে সবাই একসাথে নামাজ আদায় করতেছি, তাহলে কোনো অসুবিধা নাই। কারণ আল মুসলিম আখু আল মুসলিম, আমরা সবাই মুসলিম ভাই ভাই। আর মহাগ্রন্থ আল কোরআন কি বলেছে এটা দেখেন, কোরআন বলেছে ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। কোরআন বলেছে ঐক্যবদ্ধভাবে থাকার জন্য, কোরআন বলেছে পৃথক না হওয়ার জন্য। তাহলে আমরা কেন এইভাবে একজন আরেকজনকে দল দল করে পৃথক করে ফেলে দিব, ফাটল সৃষ্টি করব, ফাসাদ সৃষ্টি করব? শুধুমাত্র একটা নাম দিয়ে আমরা এরকম ফাসাদ কেন তৈরি করব? এই জন্যই বলা হচ্ছে, দেখো তোমরা এইরকমভাবে কোনো গোত্রের নাম দিয়ে শুধুমাত্র সেই গোত্র, সেই জাতি, সেই গোষ্ঠী সেখানে নামাজ আদায় করবা নির্দিষ্ট করে, এমনটা করবে না। আশা করছি আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। যার জন্য বলা যায় যেখানে মিজানুর রহমান আজহারী যে কথাটা বলেছে এটাও ভুল নয়, আবার রাজ্জাক বিন ইউসুফ যে কথাটা বলেছে এটাও ভুল নয়। কেন ভুল নয়? কারণ হাদিসে আছে যে কোনো জায়গার নামকে কেন্দ্র করে মসজিদের নামকরণ করা যায়। যেমন আমরা অনেকে দেই উত্তর পাড়া জামে মসজিদ, এই পাড়ার জামে মসজিদ দিয়ে দেই, কিন্তু কোনো অসুবিধা হয় না। কেন অসুবিধা হয় না? এই উত্তর পাড়ার মসজিদে আমরা সবাই নামাজ আদায় করতে যাই, কোনো অসুবিধা হয় না। কিন্তু এখন ওইখানে যদি আহলুল হাদিস জামে মসজিদ দিয়ে শুধু আহলুল হাদিস ভাইরাই নামাজ আদায় করতে যায়, অন্য কেউ না যায়, তাহলে একটা সমস্যা হয়ে যাবে। যার জন্যই বলা হচ্ছিল যে আসলে এইরকম করে কোনো গোষ্ঠীর নাম না দেওয়াই অতি উত্তম। আশা করছি আমার কথা আপনারা বুঝতে পারবেন।